2 দিন বৃষ্টি পড়ে, আবার মাঝখানে একদিন গ্যাপ যায়, তারপর আবার একদিন বৃষ্টি পড়ে সব কিছু ভেজা করে দেয়, আবার মাঝখানে একদিন শুকনো হয়ে যায়। সব মিলিয়ে হচ্ছে এই অবস্থা আর কি। এখন হচ্ছে আপনার বর্ষাকাল আর কি। বর্ষাকালে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে না, মানে প্রচুর বৃষ্টি হওয়ার টাইমে বৃষ্টি একেবারে হচ্ছে না বলতে গেলেই চলে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাই আজকে আসছি সমুদ্র পাড় আর কি। সমুদ্র পাড় দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলতেছে আর কি। এখানে ফুটবল চলতেছে। যদিও আজকে হচ্ছে আপনার স্যাটারডে, তো যার কারণে মানুষ খুবই কম। সমুদ্র পাড়া আসলে একটা সিজন থাকে, ফ্রাইডে থাকলে তখন হচ্ছে মানুষের একটু ভিড় থাকে আর কি। আর না হলে সমুদ্র পাড়ে তেমন মানুষের ভিড় থাকে না বলতে গেলে, একেবারে নাই বললেই চলে। এবারে খুবই কম মানুষের ভিড় সমুদ্র পাড়ে। দেখেন এখানে ছোটো ছোটো বাচ্চারা খেলতেছে, ওই যে আপনাদেরকে দেখাই, ওই দেখেন এখানে কিন্তু ফুটবল খেলতেছে ওখানে দূরে। ওরা হচ্ছে মেবি জেলে ছেলেরা আর কি, ফুটবল খেলতেছে। একটু একটু মেঘলা, মনে হচ্ছে এই মাত্র বৃষ্টি আসবে, মানে বৃষ্টি আসবে আসবে লাগতেছে, কিন্তু বৃষ্টি এখনো আসবে না আশা করি। আজকে সারাদিনে কোনো বৃষ্টি আসেনি, কিন্তু এমনিতে মেঘলা মেঘলা সব কিছু। দেখেন চারপাশে হচ্ছে আপনার মেঘলা মেঘলা। এই পাশে দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে শিপইয়ার্ডের উপরে আর কি। পাশে হচ্ছে শিপইয়ার্ড জাহাজ, বিশাল বড় এক জাহাজ, অলরেডি প্রায় কিছু অংশ কেটে ফেলছে আর কি, আরও কিছু অংশ বাকি। এখানে অনেকজনে ফটোশ্যুট করতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওগুলো আমাদের জন্য অ্যাজ ইউজুয়াল সবসময় আমরা দেখি তো এসব প্লেস, তো যার কারণে আমরা এখানে তেমন একটা পিকচার করি না, মূলত ভিডিও করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আর কি। দেখেন কত সুন্দর লাগতেছে এখানে, নিচে হচ্ছে বেড়িবাঁধ, খুবই সুন্দর লাগতেছে না দেখতে। তো পাশে হচ্ছে ঝাউ গাছ। পরিবেশটা আসলে দেখতে খুবই অসম্ভব সুন্দর এবং কি অসাধারণ লাগতেছে আর কি দেখতে। দেখেন এ পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছে আর কি, বাইক চালিয়ে যাচ্ছে। তো আর কি দেখাবো, সমুদ্র পাড় আসলে এমনিতে জোয়ার যেহেতু নাই, সমুদ্র পাড় আসলে দেখানোর মতো তেমন কিছু নাই বলতে গেলে। জোয়ার থাকলে আসলে সমুদ্র দেখতে খুবই সুন্দর লাগে, সমুদ্রের গর্জন শুনতে খুবই ভালো লাগে আর কি জোয়ারের বাতাসে। দেখেন একজন ভাই ওখানে একা একা, সে কি করতেছে জানি না, একা একা, এই লুঙ্গি পরা, লুঙ্গি পরা একা একা সে দাঁড়িয়ে আছে। আরেকজন হচ্ছে ঘাস কেটে নিয়ে যাচ্ছে আর কি গরুর জন্য, এই যে বস্তায় ভরে। উনি একা একা ওখানে সমুদ্রে ফিল নিচ্ছে আর কি, সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে, মাঝখানে না যদিও মাঝে মাঝে ঘাসের ওখানে চলে যাচ্ছে আর কি। পানি তো অনেক দূরে, সেটা তো আপনারা দেখতেছেন, ওই যে পানি হোয়াইট কালার অনেকটাই দূরে, আকাশের সাথে পানির কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, যার কারণে হয়তো আপনারা বুঝবেন না।
তো আসলে আপনাদেরকে আর কি দেখাবো, এখানে দেখানোর মতো আমি কিছুই দেখতে পাচ্ছি না। এখানে সবাই ফটোশুট করতে, সবাই বলতেছে কেন, কিছু মানুষ ফটোশুট করতেছে, আর আমি তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আসলে সমুদ্র পাড়টা খুবই সুন্দর। সমুদ্র ভালো লাগে না, পাহাড় সমুদ্র ভালো লাগে না এমন খুবই মানুষ কম আছে, তাই না? দেখেন এই পাশের আকাশটা দেখেন কতটা সুন্দর। এই পাশের এই ঝাউ গাছের উপর আর কি, ওখানে মাঠটা দেখেন, মাঠে কেউ নাই, একজন প্লেয়ার হচ্ছে প্র্যাকটিস করতেছে আর কি, একজন, শুধু একজন। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশে থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।